সবার সঙ্গে সবার সেটিং আছে, কিন্তু নওশাদের সঙ্গে কারো সেটিং নেই। নওশাদ একটা রাস্তায় চলে। নওশাদ হলো বাপের বেটা, নওশাদ হলো খিন্দুলি সিদ্দিকী বংশের সন্তান। তাই নওশাদের জন্য আজকের যুব সমাজের আইকন কেঁদে উঠেছে। নওশাদ আর বড় ভাইজান এই দল প্রতিষ্ঠাতা আব্বাস সিদ্দিকীর জন্য আজকের বাংলায় যুব সমাজরা কেঁপে উঠেছে। তার একটা কারণ, কারোর সঙ্গে তিনি কোনো পরোয়া করে না, এক রাস্তায় চলে, এক রাস্তায় যায়। আমি আপনাদের বলবো, আমার ডাকে যদি না কারোর ভালো লাগে, আমার কথায় কারোর যদি না ভালো লাগে, আমার প্রার্থীর কথা যদি না কারোর ভালো লাগে, তবু আমরা একটা রাস্তায় চলবো। যে নেতাকে মেনেছি সেই নেতার নেতৃত্ব আমরা মানবো, ঠিক কিনা? জোরে বলো, ঠিক কিনা? আরে প্রাণ খুলে বলো, ঠিক কিনা? গুলির ভয় হবে না, টাকা দিয়ে কিনে নেওয়া যাবে না। প্রার্থী যদি চলে যায় আবার প্রার্থী তৈরি করে নেব, ঠিক কিনা? আরে কথা বলো। দক্ষিণ অঞ্চলে 6টা জিতেছে, আগামী পঞ্চায়েত আরো 16টা জিতবে, কিন্তু আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। যারা দালাল, যারা আমাদেরকে নিয়ে ভাইয়ে খায়, সবাই কিন্তু আইএসএফ কে দেখে এসেছে, আইএসএফ কিন্তু কারোর দেখে যায়নি। তাই বন্ধুগণ, আমি আপনাদেরকে বলি, নওশাদ আর আব্বাসের দিকে সারা বাংলার মানুষ তাকিয়ে আছে, সারা ভারতবর্ষের মানুষ তাকিয়ে আছে, কিন্তু আমরা কারোর দিকে চালিয়ে নেই। তোমার ডাক শুনে না কেউ আসে, তুমি একলা চলো রে। তোমার ডাক শুনে না যদি কেউ আসে, তুমি একলা চলো রে। এই নীতি আমরা মাথায় রাখবো। এখন আমাদের মসজিদে আজান হবে, আমাদের জেলা নেতৃত্বরা আছে, আমাদের পর্যবেক্ষকরা আছে, তারা কথা বলবে। আমি আপনাদের দেশের ছেলে, আপনারা আমাকে চেনেন। আমি মথুরাপুরের ব্লকের বর্তমান সেক্রেটারি এবং আমার মথুরাপুর ব্লকের সভাপতি আছে। চোখে চোখ রেখে আমরা দাঁড়িয়ে থাকবো, দেখবো কে কত কার মার দুধ খেয়েছে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ঠিক জায়গায় থাকুন। আরেকটা ঘটনা ঘটছে কি জানেন? কিছু কিছু নেতা, ডাল ভাওয়া নেতা, যারা দালালি করে, তারা এসে লুইলে দিচ্ছে, বলছে আরে ওরা তো চলে যাবে। আরে বোকা, আমরা চলে যাবার লোক নয়, আমরা থাকার লোক। চলে তো ওরাই যাবে যাদের খাওয়া হয় না, পেট ভরে বিক্রি হওয়া লোক। আমরা কিন্তু কোনোদিন বিক্রি হব না। একটা নেতার নীতি ধরে এগিয়ে যাব, কথা দিয়ে গেলাম। সাথে থাকুন, সাথে থাকবেন। আগামী লোকসভা নির্বাচনে আমাদের আইএসএফ এর মনোনীত প্রার্থী নওশাদ ভাইজান তিনি আছেন, আমার মিডিয়া বন্ধুরা আছেন, সারা বাংলা আপনারা দেখতে পাচ্ছেন। যেভাবে আমরা লড়ছি, লড়বো, সেইভাবে এগিয়ে যাব। সকলে এক থাকবো, ভালো থাকবো, সুস্থ থাকবো, এই কামনা করে এই দলের প্রতিষ্ঠাতা বড় ভাইজান আব্বাস সিদ্দিকী জিন্দাবাদ, আমাদের প্রাণপ্রিয় ছোট ভাইজান জিন্দাবাদ, আইএসএফ এর মনোনীত প্রার্থী অজয় কুমার দাস জিন্দাবাদ এবং আইএসএফ জিন্দাবাদ বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।